দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে AR ডিজাইনের পক্ষ থেকে স্বাগত। আমরা এখন দাঁড়াইছি একটি সেফটি ট্যাঙ্ক। এই সেফটি ট্যাঙ্কের বিষয় নিয়ে বিস্তারিত আমি আলোচনা করব। আমার পাশে আমার ফোরম্যান রয়েছে, ছোট ভাই উজ্জ্বল। সে আমাদেরকে মেজারমেন্ট করে জিনিসগুলো দেখাবে যে আমরা সেফটি ট্যাঙ্কটা আসলে কিভাবে করলাম। এই বিস্তারিত বিষয়গুলো আপনাকে দেখাচ্ছি। আমার হাতে একটা প্ল্যান আছে, সেফটি ট্যাঙ্কের প্ল্যান। তো আপনাদের অংশটা দেখতে পাচ্ছেন, এই অংশটা এই ফ্লোর থেকে ডাউন করা হয়েছে। কারণ হচ্ছে এটা পার্কিং এরিয়া। এখানে আমাদের মোটামুটি দুইটা গাড়ি রাখার স্থান করেছি আমরা। আর পাশে আমাদের এই যে সিঁড়িঘরটা, আমাদের সিঁড়িঘরটা কাল ঢালাই কাস্টিং গতকাল করেছি। তো আমার সেফটি ট্যাঙ্কের আমার নিচের যে কাজ, এখানে তিনটি চেম্বার করা আছে, এখানে একটা চেম্বার করা আছে এবং টি টাইপ এখানে দুইটা চেম্বার করা আছে। তো আমার নিচে শাটারিং বাঁশ দেওয়া আছে না, ট্রেজিং কত ইঞ্চি পর পর দিচ্ছে?
22।
ট্রেজিংটা মানে এই ডাসাটা 2 ফিট পর পর, 2 ফিট পর পর ডাসা দেওয়া হয়েছে।
ড্রেসিংটা দেখাটা 2 ফিট পর পর আছে,
দেওয়ার পর আমরা এখানে শাটারিং করেছি। এখন এর উপর আমাদের ঢালাই কাস্টিং কত ইঞ্চি দিবা?
6 ইঞ্চি।
হ্যাঁ, আমাদের ঢালাই কাস্টিং 6 ইঞ্চি হবে। আপনারা অবশ্যই মনে রাখবেন সেফটি ট্যাঙ্কের ঢালাই কাস্টিং অবশ্যই 6 ইঞ্চি দিতে হবে। এখানে আমরা দেখেন মার্কিং করেছি, এদিকে আমি দেখাই। এখান থেকে মার্কিং করে কয় ইঞ্চি পর পর মার্কিং করছো?
মার্কিং করছি 10 ইঞ্চি পর পর, গ্যাপ হবে 5 ইঞ্চি, গ্যাপ হবে 5।
10 ইঞ্চি, হবে 5 ইঞ্চি পর পর। মানে আমাদের এই যে মেইন রড এবং বাইন্ডার রড আমরা বসাবো, এটা 5 ইঞ্চি সেন্টার টু সেন্টার হবে। এবং আমাদের এখানে যে মেইন রডটা আছে, সেই মেইন রডটা 12 মিলি রড হবে আর বাইন্ডারটা 10 মিলি রড। এর কারণ হচ্ছে এটা পার্কিং এরিয়া, এখানে গাড়ি থাকবে, এখানে লোডের বিষয় রয়েছে, যেহেতু ভিতরটা পুরোটা ভয়েড অংশ, এর জন্য এই লোড ডিস্ট্রিবিউশন সঠিকভাবে দেওয়ার জন্য 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি সমন্বয়ে আমরা এই রডটা বান্ডিং করব। আর ক্র্যাং রয়েছে, ক্র্যাং হবে প্লাস এক্সট্রা টপ করে হবে, আর এক্সট্রা টপটাও আমরা 12 মিলি রড দিয়ে করব। সেফটি ট্যাঙ্কটা আমার দৈর্ঘ্য প্রস্থ একটু মাপ দিয়ে দেখবো কত আছে এটা।
এদিকে আছে আউট আউট আছে 14.5, এদিকে আছে 10.5।
হ্যাঁ, আর এদিকে আচ্ছা চেম্বারটা, প্রথম চেম্বারটা কত ফিট হয়েছিল এটা
প্রথম চেম্বারটা
এটা মাপ দিয়ে দেখো তো দেখি। আর প্রথম চেম্বারটা দেখতেছি যে ইনলেট যেটা হয়েছে কত আছে,
হ্যাঁ এখানে আছে 3 ফিট, মানে 36 ইঞ্চি,
36 না,
36 ইঞ্চি। আমরা এদিকে 5 মানে 30 ইঞ্চি নিচি মেন রড, আর ওখানে 5 ইঞ্চি উপরে গিয়ে একটা এক্সট্রা বানানো হবে।
আচ্ছা এই চেম্বারটা কত আছে? চেম্বারটা টোটাল কত আছে?
চেম্বার
প্রথম চেম্বারটা 47 ইঞ্চি, মানে আপনার মনে করো 4 ফিটের মতো।
আছে 47 ইঞ্চি।
আর এখানে এসে দুইটা পার্টিশন হয়েছে। ম্যানহোল আমাদের কোথায় কোথায় হবে?
ম্যানহোল হবে দুইটা, এইদিকে একটা হবে, এখানে একটা। এই যে ম্যানহোলের ঢাকনা করে রাখছি এখানে,
ও এখানে ম্যানহোল, এই যে আমরা ম্যানহোলের ঢাকনা আমরা করে রাখছি। তো এখানে আমরা 22 ইঞ্চি ডায়ার দুইটা স্টিলের হার্ডওয়্যার দোকানে দেখবেন স্টিল বা ঢালাইয়ের মধ্যে একটা ম্যানহোল কভার পাওয়া যায়, সেই কভারটা আমরা নিয়ে নিয়েছি।
এদিকে একটা আছে।
এখানে একটা কভার আছে, ওই ওখানে একটা কভার আছে, ইনি একটা আছে আর আউটে আছে। এটাতে যেহেতু নিচ দিয়ে আমাদের একটু জয়েন করা আছে, এদিক দিয়ে এখানে আসা যাবে, এই জন্য এখানে দেওয়া হয়নি। তো আমরা দুটো দিয়েছি, এখানে একটা হবে 22 ইঞ্চি ডায়া, এখানে 22 ইঞ্চি ডায়া।
আর এখানে আমাদের পার্কিং এরিয়া যেহেতু এটা, এখান থেকে র্যাম হবে। আমরা যখন একটা মেইন রড বাঁধবো, এই রডগুলো আমরা বাইরে বের করে দেবো, পরবর্তী আমরা এখান থেকে র্যাম করতে পারবো। আর অবশ্যই যেটা বুঝতে পারলেন যে আমরা এখানে কিন্তু শেয়ার ওয়াল করেই আমরা কিন্তু মোটামুটি 5 ইঞ্চি ওয়াল, 5 ইঞ্চি শেয়ার ওয়াল করে এটা গাঁথনি কাজ করেছি সেপটিক ট্যাঙ্কের। আপনারা গাঁথনি দিয়ে করতে পারবেন, কিন্তু পার্কিং এরিয়ার মধ্যে সবসময় আপনারা শেয়ার ওয়াল দিয়ে কাজ করবেন, তাহলে কাজটা মজবুত এবং টেকসই হবে। তো ভালো থাকবেন। এই হলো বিষয়টা। সেপটিক ট্যাঙ্ক খুবই সেন্সিটিভ জিনিস। সেপটিক ট্যাঙ্ক এমনভাবে করবেন যেন কোনো স্ট্রাকচারের মধ্যে কোনো ক্ষতি না করে, কোনো বিমের সাথে কোনো স্পর্শ না হয়, এবং এর ভিতর নেট ফিনিশিং এটা যদি খুব ভালো মানের হয়, ভালোভাবে নেট ফিনিশিং করতে হবে। এবং গ্যাস প্রুফিং যদি হয়, এই জন্য গ্যাস প্রুফ হওয়ার জন্য ব্যবস্থা রাখতে হবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।